আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত বাংলাদেশি ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সোম্মা আলহামদুলিল্লাহ। আমার লাইফের এই প্রথম বুলেট ট্রেনে উঠছি। আজকে আমরা বুলেট ট্রেনে আমরা সাত ঘন্টা জার্নি করব। কত ঘন্টা? সাত ঘন্টা জার্নি করব। ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার বেগে আমরা যাচ্ছি। আমরা তিনদিন থেকে আমাদের ফ্যাক্টরিতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। যে সেবাটা পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেবা নরল্যান্ড কোম্পানি। নরল্যান্ড কেন করবেন আগে জানা দরকার। নরল্যান্ড নাম্বার ওয়ান সুস্বাস্থ্য দিবে, নরল্যান্ড দিবে লোকা স্বাধীনতা, নরল্যান্ড দিবে অর্থ, নরল্যান্ড দিবে সম্মান। সম্মান মানে সারা পৃথিবী ঘুরবেন, এক টাকা লাগবে না। আপনার কি এক টাকা লাগছে? এই যে ঘুরতেছেন, থাকতেছেন, ফাইভ স্টার হোটেলে থাকতেছেন, বুফে খাইতেছেন, বুলেট ট্রেনে উঠতেছেন, তার মানে this is Norland. Norland করলে কী কী সুবিধা পাওয়া যায় আগে সবচেয়ে জানতে হবে। আজকে আমরা যে জায়গায় যাচ্ছি এটা আসলে আমরা অত্যন্ত ভাগ্যবান, বিশেষ করে চাইনিজ নাম্বার ওয়ান। চাইনিজ যে পিপুল আছে ওরা সত্যিকারই অনেক ভালো মানুষ, চাইনিজের কোনো তুলনা হয় না। এই যে আমরা যারা আছি মনে হইতেছে সব আপন মানুষ, তাই না? তাই নেক্সট টাইমে আমরা চলে যাবো গো টু আমেরিকা ইনশাল্লাহ। তারপরে যাইতে রাজি আছি তো? তাহলে আমরা আগে জানবো এবং মানবো, নিজের সেবা নিব, মানুষের সেবা দিব। শুধু নরল্যান্ডে একটা ডিটক্স যদি সার্ভিস দিই, মাসে দশ থেকে পনেরো লাখ টাকা ইনকাম করা সম্ভব এবং সারা পৃথিবী ঘোরা সম্ভব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমার শ্রদ্ধেয় লিডার আমার জামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। অসংখ্য অসংখ্য ক্লান্ত পরিশ্রম করছেন এবং আমাদেরকে সার্ভিস দিচ্ছেন এবং জামাল ভাই দিন রাত পরিশ্রম করছেন, যার ফলে আজকে আমরা আসার সুযোগ পাইছি আলহামদুলিল্লাহ। এবং জনি সেনকে অসংখ্য ধন্যবাদ, আমাদের ওই যে এলিনকে ধন্যবাদ, বিশেষ করে আমার নানা, আমার শ্রদ্ধেয় নানা, আমার নানা যান সর্বক্ষণ আমার সাথে থাকে আলহামদুলিল্লাহ। যখন যে জায়গায় ডাকি উনি কোনো সময় না করেন। মাসুক ভাইকে ধন্যবাদ, সিলেট থেকে আসছেন। আমার দাদাকে ধন্যবাদ, আমার ওই যে আমাদের ওই যে মইনুল ভাইকে ধন্যবাদ, এবং পাশাপাশি ওই যে আর্মি কামাল ভাই আছেন, উমর ফারুক ভাই আছেন। আমরা টোটাল তেরো জন আসছি। এইবার সফরের সামনে তাকে আমরা ইনশাল্লাহ একশো লোক আসবো ইনশাল্লাহ। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? হ্যাঁ, আমরা কমিটমেন্ট ইনশাল্লাহ। আমরা যত ধরনের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা মানুষ সার্ভিস পৌঁছায় দিব এবং নিজের সার্ভিস দিব, নিজের সেবা নিব, মানুষের সেবা দিব। রাজি আছি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম আবার দেখা হবে। আজকে আমরা সাত ঘন্টা জার্নি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।